পানি ছাড়া অনেক টেস্টি এবং সুস্বাদু একটা রান্না করলাম। মুরগির মাংসর মধ্যে পানি দিব না। কিভাবে রান্নাটা করলাম আসুন দেখা যাক। এই তো একটা আস্ত মুরগি ধাপ করে ফেলে দিলাম হাঁড়ির মধ্যে। তো যাই হোক, এরপরে দিব আমি টমেটো। এই টমেটোগুলো সব কুচি করে নেব আর মুরগিটাও কুচি করে নেব। এর সাথে আমি যা যা দিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে দারচিনি, এলাচ। এগুলোকে নিয়ে আমি সুন্দর করে প্যানে একটা সয়াবিন তেল বসিয়ে রেখেছিলাম, আগেই গরম করে হয়ে গিয়েছে, এর মধ্যে ছেড়ে দিলাম দারচিনি, এলাচ, আর তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব নাড়চাড় করে। এই ফাঁকে আমি টমেটোগুলো কাটিং করে নিয়েছি। অনেক টেস্টি এবং মজাদার একটা রান্না, অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। তো টমেটো কুচিগুলো সুন্দর করে ঢেলে দিলাম। এগুলোকে একটু নাড়চাড় করে নিচ্ছি। সাথে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা দেড় টেবিল করে, তিন টেবিল চামচ দুইটা সমান সমান দিয়েছি। এটাকে দিয়েও আমি ভালো করে নেড়ে নেব। হলুদের গুঁড়ো দেব কিন্তু সামান্য, লবণটাও দিব বুঝে, কারণ কি যেহেতু আমি পানি দিব না, শুকনো শুকনো রান্নাটা হবে, ওই ক্ষেত্রে দেখা যায় লবণের পরিমাণটা একটু কমিয়ে দিলে ভালোই হবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, আর সাথে দিয়ে দিব অল্প পরিমাপে একটু মরিচের গুঁড়ো। তার সাথে দিয়ে দিব জিরা, ধনিয়া একসাথে মিক্সড করা, এটাও দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়চাড় করে একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই পানিটা হচ্ছে শুধু মশলাটা কষানোর জন্য, যাতে টমেটোগুলো একটু গলে যায় আর সম্পূর্ণ মশলাটা মিক্সড হয়ে যায়। মশলাটা ভালো করে জাল হলে হবে কি যে এটার মধ্যে এই কোনো আর ইয়া থাকবে না, মিখি হয়ে যাবে একবারে, পুরোটাই ঝোলটা এই যে মুরগির সাথে মিশে যাবে। এরপরে আমি চার পাঁচটা আস্ত রসুন দিয়েছি, সেটা দিয়ে ভালো করে তেলের উপরে এভাবে কষা কষা হয়ে গেলে আমি পুরো মুরগির হাত পা কলিজা যা আছে সম্পূর্ণটাই দিয়ে রান্নাটা করছি আর কি।
আমার আবার মুরগির পাটা খেতে ভালো লাগে, বিশেষ করে হাড়গুলো আমি খাই আমাদের বাসায়, এগুলো অন্যেরা খায় না, আমার অনেক পছন্দ। দেখুন পানি ছাড়া কিভাবে এই রান্নাটা হয়। তো আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটাকে দমে রেখে দেব। বিশ মিনিট পরে আমি ফিরে এসে এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে আবার দশ থেকে পনেরো মিনিট আবার দমে রাখবো নাড়চাড় করে। সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। পানি ছাড়া যে মুরগির গোস্তটা এত টেস্ট, এত মজা হয়, এটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না। তো দেখুন রান্নাটা হয়ে গিয়েছে, কত সুন্দর একটা জুসি জুসি ভাব চলে আসছে। এই রসুনগুলো আস্ত খেতে এত টেস্ট এবং এত মজা। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন সব সময়।